সংকীর্তন আলাদা। খোল করতাল মৃদঙ্গকে সঙ্গে করে নিয়ে দশ পাঁচ জনকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে যা কিছু তাকে বলা হয় সংকীর্তন। আর বাড়িতে বসে বসে হাতে হরিনামের মালা যে জপ করছি একে বলা হয় কীর্তন। একে কি বলে মা? কীর্তন। কীর্তন কারা করে? এ জগৎ সংসারে কীর্তন কারা করে? কীর্তি আর তন থেকে যারা উপরে উঠে যায় তারা জগতে কীর্তন করেন। কীর্তি নিজের মান সম্মান বোধ রাখেন না, আর তন যারা শরীর থেকে উপরে উঠে গেছে। এই জগৎ সংসারের মান সম্মান প্রতিষ্ঠা যশ এগুলো প্রাপ্তির আশায় যদি কেউ পাগলের ন্যায় দিনরাত ছোটাছুটি করে, তার মুখের কীর্তন জগৎ সংসারে কীর্তন বলে প্রকাশিত হয় না, সেটা গান হয়ে যায়। গান আলাদা বস্তু, কীর্তন আলাদা বস্তু। সুর আর রাগের দ্বারা লোকরঞ্জন হয়, ভক্তি আর ভাবের দ্বারা ভগবান রঞ্জিত হয়। কারো যদি গলার সুর না থাকে, কিন্তু তার মনের মধ্যে, সেই মায়ের মনের মধ্যে দিব্য ভক্তি, দিব্য প্রেম, সেই প্রেমের দ্বারা সে ভগবানকে রঞ্জিত করতে পারে। সেই প্রেমের দ্বারা ভগবানকে রঞ্জিত করা যায়। এজন্য ভাবুক ব্যক্তিগণ এই দুটোর পরোয়া কখনো করে না। একটা সম্মানের পরোয়া তারা করে না, আর এক তো তারা এই শরীর থেকে উপরে উঠে যায়। শরীরের মধ্যে কেউ যদি আঘাতও করে, কেউ যদি অনেক কথাও বলে, থুতু ফেলে, তবু তার গায়ে লাগে না। কেউ নিন্দা করলো তবু তার গায়ে লাগবে না। ভাগবতে ঋষভদেবের বর্ণনা আছে। ঋষভদেব জানেন তো মলমূত্রের মধ্যে শুয়ে থাকতেন। ভাগবতে যে ঋষভদেবের কথা বর্ণনা আছে, এই ঋষভদেবকে ভগবান শ্রীকৃষ্ণের সপ্তম অবতার, তার নাম ঋষভদেব। ভগবানের যে চব্বিশ প্রকার অবতার আছে, চব্বিশ প্রকার অবতারের মধ্যে এক অবতারের নাম ঋষভদেব, যিনি ভরতের বাবা, যার নাম অনুসরণ করে দেশের নাম ভারতবর্ষ হয়েছে, সেই ভরত রাজার বাবার নাম ঋষভ ভগবান। ইনি এতটাই ত্যাগ বৈরাগ্যের প্রতিমূর্তি হয়েছিলেন যে জগৎ সংসারে বিষ্ঠার মধ্যে পড়ে থাকতেও কুণ্ঠাবোধ করত না। বিষ্ঠার মধ্যে পড়ে থাকতেন, কুণ্ঠাবোধ করত না। কেন? বলে ঋষভদেব ভগবান এ কথা যখন সবাই জানতে পারলেন, তখন লোক সনহট্ট হতে শুরু হলো, চারিদিকে লোকে লোকারণ্য। ঋষভদেবের ভজনে বিঘ্ন হচ্ছে, তিনি শ্রীহরির ধ্যান করতে পারছেন না। তখন গায়ের মধ্যে মলমূত্র মেখে নিতেন, যাতে কেউ পাশে না আসে আর কেউ যেন আমাকে ভগবান বলে প্রণাম না ঠোকে। দেখুন, কীর্তি আর তন থেকে উপরে উঠে গেছে, নিজের মান সম্মানের কোনো বালাই নাই, আর তন শরীর থেকে উপরে উঠে চলে গেছেন। তারা জগৎ সংসারে কীর্তন করে থাকেন। হরিদাসজি ছিলেন কীর্তনিয়া, আর হরিদাসজির শিষ্য তানসেন ছিলেন গায়ক। একদিন দিল্লির সভা অলঙ্কৃত করতেন তানসেন। মোগল শাসক বাবর আকবর, আকবরের সভাকে অলঙ্কৃত করতেন কে? তানসেন। ভারতবর্ষের সবথেকে শ্রেষ্ঠ গায়ক বলা হতো। তার সুরের লহরীতে গোটা ভারতবর্ষের যেন ঝঙ্কার উঠত। অথচ বেশ কিছুদিন তানসেন বাড়িতে ছিলেন না, বেশ কিছুদিন বাড়িতে ছিলেন না, রাজসভায় আসে নাই। তো যখন রাজসভার মধ্যে আসেনি, তখন হঠাৎ করে আট দশ দিন পর রাজসভায় এসেছেন তানসেন। তারপর জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়েছিলে? এই আট দশ দিন ধরে তোমাকে দেখতে পাচ্ছি না, আমার রাজসভা যেন শূন্য হয়ে আছে, তুমি কোথায়? বলে আমি গুরুদেবের গিয়েছি। আমি তো জানি আমার গুরুদেব জানি তিনি কত তাকে আকবর শোনা মাত্র পাগল হয়ে গেলেন। কি কথা বলছেন? গোটা হিন্দুস্থানের মধ্যে সব থেকে বড় রাজসভা আমার রাজসভা। এই গোটা ভারতবর্ষের হিন্দুস্থানের সব থেকে বড় রাজসভা আমার রাজসভা। আর তানসেন বলছে কিনা একটা ছোটখাটো মেহফিলে কখনো গান করে না, ছোটখাটো রাজসভায় কখনো গান করে না। হ্যাঁ, আকবরের মাথার মধ্যে সবসময় কাজ চলছে। তানসেন যে কথাটা বলেছেন এটা কি আদৌ ঠিক? ছোটখাটো, তাহলে ভারতবর্ষের থেকেও কি গোটা পৃথিবীতে আরো বড় বড় রাজসভা আছে? তিনি পিছু ছাড়লেন না। তানসেন তার গুরুদেব কোথায়? শুনতে পেলেন তার গুরুদেব যেখানে সেখানে থাকে না, থাকেন বৃন্দাবন নামক একটা ছোট্ট গ্রামে। তানসেনের গুরুদেব বৃন্দাবনে থাকে, নাম তার হরিদাসজি। হরিদাসজি যখন সুরের লহরীতে ঝঙ্কার দিতেন মা, তখন তার দিব্য সুরের মহিমায় গোটা বৃন্দাবন যেন আলোকিত হয়ে উঠত। তানসেন যখন তার সুরের লহরীতে বৃন্দাবনকে ঝঙ্কৃত করতেন, তখন স্বর্গ থেকে দেবতারা পুষ্প করতেন। সুরের লহরীতে গোটা বৃন্দাবন যেন আনন্দে পরিপূর্ণ হতো। এমন দিব্য সুরের লহরী আকবর দেখতে এসেছে তানসেনের গুরুদেবকে, কিন্তু বেশ পরিবর্তন এসেছে। এই বেশে গেলে তো হবে না, সাধু মানুষ কি বলতে কি বলে ফেলবে। তাই ভিখারির বেশে আকবর এসেছেন। এসে যখন নিধুবনের মধ্যে দিব্য সুরের লহরী দিয়েছেন, আর সেই সুরের মূর্ছনায় মূর্ছিত হয়ে গেছে চারিদিক। এত দিব্য সুর কখনো শুনি নাই। সঙ্গে সঙ্গে আকবর ছুটে এসে তানসেনের সেই হরিদাসজির চরণের মধ্যে পড়ে গেছে। হরিদাসজির চরণের মধ্যে পড়ে বলছে, সত্যি সত্যি আপনি তানসেনের গুরুদেব, কারণ এইরকম সুর আমি গোটা হিন্দুস্থানের বুকে কারো মুখে শুনি নাই, এত দিব্য সুর। নিজের গলার মধ্যে যে হীরের মালাটা ছিল না, সেই হীরের হারটা খুলে সঙ্গে সঙ্গে হরিদাসজির গলার মধ্যে পরিয়ে দিলেন। এই উপহার আমার গলার মধ্যে মানাবে না, এই উপহার আপনার গলার মধ্যে মানাবে বলে হরিদাসজির গলার মধ্যে যখন পরিয়ে দিলেন, তখন হরিদাসজি করলেন কি, হাতে একটা লাঠি নিয়ে সেই হীরের মালাটা খুলে পাশে একটা হরিণ দাঁড়িয়েছিল, সেই হরিণের গলার মধ্যে দিয়ে দিলেন। আর হরিণ কি বুঝবে হীরের মূল্য, সে তো দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের ভেতরে। আকবরের মনের মধ্যে বড় রাগ জন্মালো, বহুমূল্য হিরে যা পাওয়ার জন্য বড় বড় সেনাপতিরা পর্যন্ত ছুটে আসে, অথচ আমি এত বহুমূল্যের হিরে একে দান করলাম, বাবাজি হীরের মূল্য বুঝলো না, একটা হরিণের গলার মধ্যে দিল। আকবর তো জানেন না হরিদাসজির মহিমা। সঙ্গে সঙ্গে এমন দিব্য সুরের লহরী খেললেন না, সে নিধুবনের বুকে যখন দিব্য সুরের লহরী ছুড়লেন, একটার পর একটা ছুড়লেন, তখন যেন গোটা বৃন্দাবনের সবাই মূর্ছিত হয়ে গেল। আর আকবর এক দিব্য দৃশ্য দর্শন করে অবাক হয়ে গেলেন। যেখানে তিনি একটা হিরে দিয়েছিলেন তার গলার মধ্যে, সেখানে দেখলেন হাজারো হরিণ ছুটে এসেছে নিধুবনের ভেতর থেকে, আর সেই হাজারো হরিণের প্রত্যেকটা গলার মধ্যে একই হীরের মালা, প্রত্যেকটা হরিণের মধ্যে একই হীরের মালা দর্শন করে আকবর মূর্ছিত হয়ে গেলেন। হরিদাসজির চরণের পাশে পড়ে রইলেন। এক ঘন্টা পর যখন মূর্ছা ভঙ্গ হলো, তখন দু চোখে তাকিয়ে দেখে হরিদাসজির দিব্য স্বরূপ। আকবর ভাবে গদগদ হয়ে বলছে, সত্যি আপনার শিষ্য তানসেন বলেছিল আপনি ছোটখাটো মেহফিল থেকে গান করেন, মেহফিলে গান করা ব্যক্তি, আপনি কেন হিন্দুস্তানের ছোট মেহফিলে গান করবেন? আমাকে ক্ষমা করে দিন। সেই দিন তিনি হরিদাসজির কাছে ক্ষমা চেয়ে চলে গিয়েছিলেন। হরিদাসজি কীর্তনিয়া ছিলেন, কীর্তি আর তন থেকে উপরে উঠে গেছে মা। এই জন্য কীর্তন আলাদা জিনিস, গান আলাদা জিনিস। নববিধা ভক্তির মধ্যে শ্রবণ, তারপরে কীর্তন বলেছে। প্রথমে শ্রবণ করো। অনেকে শ্রবণ করে না, শ্রবণ না করে কীর্তন করতে শুরু করে। আচ্ছা একটা কথা বলুন, কেউ যদি ওয়ান টু থ্রি ফোর ফাইভে না পড়াশোনা করে, সে সঙ্গে সঙ্গে কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়তে পারবে? কীর্তন হলো জগৎ সংসারের শ্রেষ্ঠ রস, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধাতি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে কীর্তন কেন? অপরাধের নাম যখন কথা শ্রবণ করবে। কারণ পেতে তাও তো প্রয়োজন। যদি কোনো মহান হয় তা আজ এই জন্য আমাদের জীবনে প্রয়োজন শ্রবণ। মা সাধু সঙ্গ করতে করতে জীবনে শ্রবণ প্রয়োজন। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবেই সেই জীব সাধু সঙ্গ করায়। আতে শ্রদ্ধা রাখো, আদৌ শ্রদ্ধা তত নিষ্ঠা রুচিস্তত। আদিতে শ্রদ্ধা, প্রথমে শ্রদ্ধা রেখে বসে যাও, তারপরে শ্রবণ করো। শ্রবণ করলে কি হবে? শ্রবণ ও কীর্তনে হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাত্ম রুচি উপজায়। রুচি তো আসতে হবে। খাবারের মধ্যে রুচি না থাকলে সে খাবারটা খাওয়া যায় না। কেন খাওয়া যাচ্ছে না? রুচি হারিয়ে ফেলেছে। কেন রুচি হারিয়ে গেছে? কারণ বহুদিন ধরে জ্বর এসেছিল তো, তিন চার দিন ধরে জ্বরে মুখটা এমন তেতো হয়ে গেছে, ভালো ভালো খাবার তো সামনে এসেছে কিন্তু জিভ খেতে পারছে না, মুখটা তেতো হয়ে গেছে। অনাদিকালের যে জন্ম মৃত্যুর চক্রে পড়ে আমরা যে পাপ কর্ম করে এসেছি মা, একটার পর এক অপরাধ, একটার পর এক পাপ, সেই পাপও কিনা আমাদের হৃদয়ের মধ্যে এমনভাবে জমে গেছে না, এমন ময়লা জমে গেছে যে হাজারো ঘষাঘষি করলেও আর উঠে আসছে না। এই জন্য রুচি আসে না। গুরুদেব বলেছিল ষোলো মালা জপ করিস, দুই চার দিন তো করলাম, পরে ষোলো থেকে আট মালা হয়ে গেল, আট মালা থেকে চার মালা হয় না, রুচি ফেলেছে। নামটা আর ইচ্ছা হচ্ছে না, কৃষ্ণ ইচ্ছা এবার ব্যাধিকে কিভাবে সরাবো? ওই যে শ্রবণ কীর্তন শোনো প্রতিনিয়ত, সদ্যা সেব্যা সদ্যা সেব্যা শ্রীমদ্ ভাগবত কথা, অনবরত ভাগবত কথা সেবন করো। ওষুধ সেবন করলে যেরকম তোমার শরীরের ব্যাধি চলে যায়, ভাগবত কথা সেবন করলে তোমার জাগতিক রোগ চলে যাবে, পারমার্থিক কৃপা আসবে এবং ভগবত ভক্তি প্রাপ্ত করে হরিনামের প্রতি তোমার জীবনে রুচি আসবে। সেই রুচি গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্ব আনন্দ ধাম। যতক্ষণ না পর্যন্ত সেই প্রেম ধনে ধনী হও, ততক্ষণ পর্যন্ত রাধারানীর রাতুল চরণ কমলের মধ্যে বসে থেকে এই মধুর মধুর কৃষ্ণ কথা শুনতে থাকো। বলো রাধে রাধে, জোর সে বলো। এই জন্য শ্রবণ করা প্রয়োজন। শ্রবণম, তারপরে বললেন কীর্তনম। শ্রবণ করো, শ্রবণ করতে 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 এবার যখন রসিক হবে তখন রসের সন্ধান করো। শ্রবণ করতে করতে রসিক হওয়া যায়, এমনি এমনি রসিক হওয়া যায় না মা। শ্রবণ করতে করতে রসিকা ভুবি ভাবুকা, এই যে ভাগবতের মধ্যে বসে আছি না আমরা, তো এই ভাগবতের মধ্যে বসে থাকতে গেলে আমাদের রসিক হতে হবে। কারণ এখান থেকে একটা জিনিস প্রাপ্ত করব, সেটা হলো রস। রস মানে আনন্দ। এই জন্য ভাগবতের মধ্যে বসে থেকে শ্রবণ করো, রস পান করো, আপনা রসিক হয়ে যাবে। যখন রসিক হয়ে যাবে তখন শ্রবণের পর কীর্তন পেয়ে যাবে, আর রসের সন্ধান করতে করতে তুমি কীর্তনে এসে পৌঁছে যাবে। ফুলের মধ্যে মধু থাকে বলেই, ফুলের মধ্যে মধু থাকে বলেই মৌমাছি এসে ফুলেতেই বসে, অন্য কোথাও বসে না মৌমাছি। বসে কি? কোথায় কোথায় বসে মা? ফুলের মধ্যেই বসে। কোন ফুলে? যে ফুলের মধ্যে মধু আছে। ঠিক তেমনি ভ্রমরযুক্ত।